থাইল্যান্ডের রাজধানী ব্যাংককের কেন্দ্রস্থলে একটি হাসপাতালের কাছে রাস্তা ভেঙে বিশাল গর্তের সৃষ্টি হয়েছে। এতে ওই এলাকার যান চলাচল বন্ধ হয়ে গেছে এবং বিদ্যুৎ, পানি ও গ্যাস সরবরাহ ব্যবস্থাও বিঘ্নিত হয়েছে। দেশটির কর্মকর্তারা জানান, ভাজিরা হাসপাতালের সামনে স্যামসন রোডের প্রায় নশো বর্গমিটার এলাকা ভেঙে পঞ্চাশ মিটার গভীর গর্তের সৃষ্টি হয়। সামাজিক যোগাযোগ মাধ্যমে আসা ভিডিও ফুটেজে দেখা গেছে, একটি ড্রেনেজ পাইপ থেকে পানি বের হওয়ার সঙ্গে সঙ্গে ধীরে ধীরে রাস্তাটি নিচে ধসে পড়ে যায় এবং বৈদ্যুতিন খুঁটিগুলোকেও সঙ্গে নিয়ে যায়। এ ঘটনায় ভাজিরা হাসপাতালের রোগীদের ওপর কোনো প্রভাব পড়েনি বলে হাসপাতালের কর্তৃপক্ষ নিশ্চিত করেছে। থাইল্যান্ডের প্রধানমন্ত্রী অনুতিন চার্নিভুল সাংবাদিকদের জানান, একটি ভূগর্ভস্থ ট্রেন লাইন নির্মাণের স্থান থেকে ময়লা ভেতরে ঢোকার কারণে এই ঘটনা ঘটেছে। তিনি বলেন, ভাগ্যক্রমে এতে কেউ হতাহত হয়নি। ব্যাংককের গভর্নর চ্যাটচার্ট সিটিপুন জানান, একটি পাইপ ফেটে যাওয়ার কারণে পানি ও বৈদ্যুতিন লাইন বিচ্ছিন্ন হয়েছে। তিনি আরও বলেন, হাসপাতালের কোনো সমস্যা নেই, আমরা পাশের পুলিশ স্টেশনটি নিয়ে উদ্বিগ্ন। এটি এখনও বিপজ্জনক অবস্থায় আছে, লোকজনকে সেখান থেকে সরিয়ে নেওয়া হয়েছে।